Mardaani 3 এমন একটি ছবি যেটি শুরু থেকেই দর্শককে টেনে ধরে এবং শেষ পর্যন্ত ছেড়ে কথা বলে না। এই ফিল্মটি মূলত এক সাহসী নারী পুলিশ অফিসারের লড়াই, নৈতিক দৃঢ়তা, মানবিক দায়বদ্ধতা এবং সমাজের অন্ধকার দিকের বিরুদ্ধে এক নিরন্তর সংগ্রামের গল্প, যেখানে গল্পের কেন্দ্রে রয়েছেন শিবানী শিবাজি রায়, যিনি আবারও প্রমাণ করেন কেন তিনি এই ফ্র্যাঞ্চাইজির প্রাণ। ছবির গল্পের সূচনা হয় উত্তরপ্রদেশের বুলান্দ শহরে, যেখানে দুই কিশোরী মেয়ে রুহানি এবং ঝিমলি হঠাৎ করে অপহৃত হয়। ঘটনাটি সাধারণ অপরাধ হিসেবেই শুরু হলেও মুহূর্তের মধ্যেই এটি জাতীয় স্তরের আলোচনায় পরিণত হয়, কারণ রুহানি ভারতের তুরস্কে নিযুক্ত রাষ্ট্রদূত সাহর কন্যা। এই একটি তথ্য এই গোটা ঘটনাকে অন্য মাত্রা দেয় এবং প্রশাসনের ওপর চাপ বাড়তে থাকে। অপহরণের পেছনে রয়েছে এক ভয়ঙ্কর ভিক্ষুক মাফিয়া নেটওয়ার্ক, যার শীর্ষে বসে আছে আম্মা নামের এক নিষ্ঠুর ও রহস্যময় নারী, যে শুধুমাত্র প্রাক বয়ঃসন্ধিকালীন মেয়েদের অপহরণ করে এবং তাদের নিয়ে ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়ন করে। এই জায়গাতেই গল্পের ভয়াবহতা আরও গভীর হয়, কারণ বিষয়টি শুধুই মুক্তিপণ বা সাধারণ অপরাধ নয়, বরং এর পেছনে রয়েছে মানব পাচার, শিশু নির্যাতন এবং সমাজের এমন এক অন্ধকার বাস্তবতা যা দেখলে গা শিউরে ওঠে। পরিস্থিতির গুরুত্ব বুঝে শিবানী শিবাজি রায়কে দায়িত্ব দেওয়া হয় এই কেসের, এবং এখান থেকেই ছবির গতি একদম বদলে যায়। শিবানী জানেন সময় এখানে সবচেয়ে বড় শত্রু, দেরি হলে মেয়েদের জীবন বিপন্ন হবে। রাষ্ট্রদূত সাহর ওপরও প্রবল মানসিক চাপ সৃষ্টি হয় এবং পরিস্থিতির চাপে পড়ে তিনি ঘোষণা করেন যে কেউ তার মেয়েকে খুঁজে দিতে পারলে তাকে 2 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। এই ঘোষণার ফলাফলও আসে দ্রুত, কারণ লোভে পড়ে রুহানির প্রথম অপহরণকারী পিঙ্কু এবং তার দল আবার সক্রিয় হয় এবং তারা আম্মার কাছ থেকে রুহানিকে ছিনিয়ে আনার চেষ্টা করে। এখানেই গল্প নতুন মোড় নেয়, কারণ একদিকে প্রশাসন চায় যেভাবেই হোক রাষ্ট্রদূতের মেয়েকে উদ্ধার করতে, অন্যদিকে ঝিমলি নামের আরেকটি নিরীহ মেয়ের ভাগ্য নিয়ে কেউ তেমন মাথা ঘামাতে চায় না। শিবানীর ওপর স্পষ্ট চাপ দেওয়া হয় তিনি যেন শুধুমাত্র রুহানির দিকেই মনোযোগ দেন, আম্মা বা পুরো নেটওয়ার্ক ভাঙার দিকে নয়। কিন্তু শিবানী সেই ধরনের অফিসার নন যিনি অর্ধেক কাজ করে থেমে যান। তিনি বুঝতে পারেন আম্মার লক্ষ্য কেবল একটি মেয়ে নয়, বরং একটি বড় ভয়ঙ্কর চক্র, যেখানে আরও অনেক শিশুর জীবন ঝুঁকির মুখে। তিনি লক্ষ্য করেন অপহরণকারীদের স্বাভাবিকের 5 গুণ বেশি টাকা দেওয়া হচ্ছে, যা তাকে ভাবতে বাধ্য করে যে এর পেছনে নিশ্চয়ই আরও বড় কোনো উদ্দেশ্য লুকিয়ে আছে। এই অনুসন্ধানী মনোভাবই শিবানীকে বাকিদের থেকে আলাদা করে এবং এখান থেকেই গল্প ধীরে ধীরে আরও গভীর, আরও তীব্র হয়ে ওঠে। চিত্রনাট্যকার আয়ুষ গুপ্ত গল্পকে এমনভাবে সাজিয়েছেন যে দর্শক এক মুহূর্তের জন্য বিচ্ছিন্ন বোধ করেন না। গল্পের প্রতিটি স্তর একে অপরের সঙ্গে যুক্ত, যদিও কিছু জায়গায় লেখায় আরও ধারালো হওয়ার সুযোগ ছিল। সংলাপগুলো আবেগ, দৃঢ়তা এবং বাস্তবতার মিশ্রণে তৈরি। বিশেষ করে শিবানীর মনোলগগুলো দর্শকের মনে দীর্ঘ সময় ধরে থেকে যায়।
পরিচালনায় অভিরাজ মিনাবালা এক প্রশংসনীয় কাজ করেছেন, কারণ তিনি আগের দুই মার্দানি ছবির আত্মাকে অক্ষুণ্ণ রেখেই নতুন দৃষ্টিভঙ্গি যোগ করেছেন। ছবির দৈর্ঘ্য তুলনামূলকভাবে বেশি হলেও কোথাও গতি কমে না। প্রথম ফ্রেম থেকেই গল্প শুরু হয়ে যায়, কোনো অপ্রয়োজনীয় ভূমিকা ছাড়াই। শিবানীর এন্ট্রি দৃশ্যটি যথেষ্ট শক্তিশালী এবং ম্যাসি অনুভূতি দেয়, কিন্তু সেটা অতিরঞ্জিত নয়, বরং চরিত্রের সঙ্গে মানানসই। মেট্রো স্টেশন সিকোয়েন্সটি বিশেষভাবে উল্লেখযোগ্য, যেখানে উত্তেজনা, অ্যাকশন এবং আবেগ একসঙ্গে মিশে যায়। নতুন চরিত্রদের প্রবেশ গল্পে নতুন রং যোগ করে এবং ইন্টারভাল পয়েন্টটি একেবারে অপ্রত্যাশিতভাবে আসে, যা দ্বিতীয়ার্ধের জন্য দর্শকের কৌতূহল বহুগুণ বাড়িয়ে দেয়। দ্বিতীয়ার্ধে একটি দৃশ্য বিশেষভাবে চোখে পড়ে, যেখানে শিবানীকে প্রকাশ্যে ক্ষমা চাইতে বলা হয়। এই মুহূর্তে যে মানসিক টানাপোড়েন এবং চাপ তৈরি হয়, তা সত্যিই প্রশংসার যোগ্য। ছবির ক্লাইম্যাক্স আবেগপূর্ণ, শক্তিশালী এবং হাততালি পাওয়ার মতো, যেখানে ন্যায় এবং মানবিকতার জয় স্পষ্টভাবে ফুটে ওঠে। তবে ছবির দুর্বল দিকও রয়েছে। কিছু জায়গায় গল্পে ঢিলেমি দেখা যায়, কয়েকটি প্রশ্নের উত্তর স্পষ্ট নয় এবং দ্বিতীয়ার্ধে অতিরিক্ত টুইস্ট কখনো কখনো প্রভাব কিছুটা কমিয়ে দেয়। এছাড়া শিবানী সাসপেনশনে থাকার পরও কিছু ঘটনা খুব সহজে তার অনুকূলে চলে আসে, যা একটু বেশি সুবিধাজনক বলে মনে হতে পারে। অভিনয়ের দিক থেকে রানী মুখার্জি আবারও প্রমাণ করেছেন কেন শিবানী শিবাজি রায় চরিত্রটি তার কেরিয়ারের অন্যতম সেরা সৃষ্টি। অ্যাকশন দৃশ্যে যেমন শক্তিশালী, তেমনি আবেগঘন মুহূর্তে ভীষণ সংবেদনশীল। তার চোখের অভিনয়, কণ্ঠের দৃঢ়তা এবং শরীরী ভাষা চরিত্রটিকে বাস্তব করে তোলে। কেরিয়ারের 3 দশক পূর্ণ করেও তিনি যে ক্রমাগত নিজেকে ভাঙছেন এবং নতুনভাবে গড়ছেন, তা সত্যি প্রশংসনীয়। প্রতিপক্ষ হিসেবে মল্লিকা প্রসাদ ভয়ঙ্কর এবং বিশ্বাসযোগ্য। তার উপস্থিতি পর্দায় অস্বস্তি তৈরি করে, যা এই ধরনের চরিত্রের জন্য জরুরি। জানকী বদিবালা শুরুতে খুব বেশি কিছু করার সুযোগ পান না, কিন্তু দ্বিতীয়ার্ধে নিজের ছাপ রাখেন। প্রজেশ কাশ্যপ ছবির চমক। তার অভিনয় গভীর এবং প্রভাবশালী। সহায়ক চরিত্রগুলিও নিজেদের জায়গায় যথেষ্ট ভালো কাজ করেছেন এবং গল্পকে বিশ্বাসযোগ্য করে তুলেছেন। সঙ্গীতের দিক থেকে ছবিতে গান খুব একটা গুরুত্ব পায়নি, যা এই ধরনের থ্রিলারের জন্য সঠিক সিদ্ধান্ত। বাব্বর শেরনি গানটি তেমন দাগ কাটতে না পারলেও জন স্টুয়ার্ট এডুরির ব্যাকগ্রাউন্ড স্কোর দৃশ্যের প্রভাব বহুগুণ বাড়িয়ে দেয়। সিনেমাটোগ্রাফি গল্পের অন্ধকার, রুক্ষ আবহকে সুন্দরভাবে তুলে ধরে এবং প্রোডাকশন ডিজাইন বাস্তবসম্মত। পোশাক পরিকল্পনাও চরিত্রের সঙ্গে মানানসই, কোনো অতিরঞ্জন নেই। অ্যাকশন দৃশ্যগুলো বাস্তবধর্মী, অযথা রক্তপাত ছাড়াই উত্তেজনা তৈরি করে, আর এডিটিং এতটাই টানটান যে কোথাও বিরক্তি আসে না। সব মিলিয়ে Mardaani 3 একটি শক্তিশালী, তীব্র এবং ভাবনায় নাড়া দেওয়া থ্রিলার, যা শুধুমাত্র বিনোদন দেয় না, বরং সমাজের এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করায়। এটি নারীর শক্তি, ন্যায়বোধ এবং মানবিক দায়িত্বের গল্প, যেখানে একা দাঁড়িয়ে থাকা একজন অফিসার গোটা ব্যবস্থার বিরুদ্ধে লড়াই করেন। বক্স অফিসে এই ছবি যে ভালো করবে তা বলাই যায়, কারণ মার্দানি ব্র্যান্ড, কন্টেন্ট প্রধান গল্প এবং রানী মুখার্জির দুর্দান্ত ফর্ম একসঙ্গে দর্শককে হলে টানবে। যারা বাস্তব রসময়ী, শক্তপোক্ত থ্রিলার পছন্দ করেন, তাদের জন্য এই ছবি নিঃসন্দেহে দেখার মতো এবং মার্দানি সিরিজের একটি যোগ্য সংযোজন।